কি ব্যাপার ম্যাডাম, ক্রেডিট কার্ড নাকি?
ওইরকমই মনে করতে পারেন ভাইয়া, কারণ Walton এত পরিমাণ সুবিধা দিচ্ছে কাস্টমারকে, তো এটা আপনি ক্রেডিট কার্ড বলেন যাই বলেন বলতে পারেন, কারণ কার্ডটা দেখতেও তো সুন্দর, অনেক স্মার্ট, আপনি দেখেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে এই কার্ডের কি কি সুবিধা আছে আমাদের গ্রাহকদেরকে একটু জানান।
হ্যাঁ অবশ্যই, একমাত্র আমাদের Walton কোম্পানি দিচ্ছে কাস্টমারকে অনেক সুযোগ সুবিধা, যেটা অন্য কোনো কোম্পানিতে আপনি পাচ্ছেন না। বিশেষ করে একটা সুযোগ সুবিধা দিচ্ছে, আপনি এটা দিয়ে মেডিকেল হেলথের একটা সুবিধা পেতে পারেন। আমি বলে দিচ্ছি এটা কিসের কার্ড, দেখতে কিন্তু অবশ্যই ক্রেডিট কার্ডের মধ্যে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের কিস্তি সুরক্ষা কার্ড। এটা আপনার কাস্টমারকে যে সরি হচ্ছে আমাদের কিস্তি সুরক্ষা কার্ড। এটা হচ্ছে একমাত্র যারা কিস্তিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন তারাই পাচ্ছেন এই কিস্তি সুরক্ষা সুবিধাটা। এটা দিয়ে আপনি মেডিকেল হেলথের সুবিধা পাবেন। আমাদের অনেকগুলো মেডিকেলের সাথে আমাদের চুক্তি করা আছে, যাদের কাছে আপনি এই কার্ডটা নিয়ে গেলে আপনি আমাদের ধরতে গেলে একটা মেম্বারশিপ কার্ডের মতোই অথবা জীবন বীমার মতোই পাবেন। তো এই কার্ডটা আপনি আমাদের Walton এর গ্রাহক, তো এই কার্ডটা নিয়ে গেলে অথবা আপনি যদি ওখানে বলেন যে না আপনি Walton এর গ্রাহক, তো ওই ক্ষেত্রে আপনি ডিসকাউন্ট পাবেন, মেডিকেল হেলথের সুবিধা পাবেন। প্লাস আরেকটা সুবিধা হচ্ছে যে কিস্তি চলাকালীন অবস্থায় যদি কোনো গ্রাহক মারা যায়, সে যদি একটা কিস্তি দিয়েও থাকে তাহলে হচ্ছে সে এই সুবিধাটা পাবে। সে যদি মারা যায় তাহলে হচ্ছে আমাদের কোম্পানি থেকে তাকে একটা কি বলে দাফন কাফনের একটা ব্যবস্থা করে দিবে। এই সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, মেডিকেল হেলথের সুবিধা দিচ্ছে এই কার্ডের মাধ্যমে। তো এই সুবিধাটা আমি মনে করি না যে অন্য কোনো কোম্পানি আপনাকে দিচ্ছে, একমাত্র আমাদের Walton কোম্পানি দিচ্ছে আপনাকে এই সুযোগ সুবিধাটা, মেডিকেল হেলথের সুযোগ সুবিধা। আমাদের ইভেন বিভিন্ন প্লাজাতে বিভিন্ন আর কি প্রত্যেক মাসে হচ্ছে আমাদের হেলথের একটা ক্যাম্পেইন চলে, মেডিকেল ক্যাম্প। তো ওইখানে এসে আপনি আমাদের চেক আপও করে যেতে পারেন। আমরা বিভিন্ন হসপিটাল থেকে ডক্টর নিয়ে আসি, ডক্টর এসে আমাদের যে গ্রাহকগুলো আছে তাদেরকে সেবা দিচ্ছে, ইভেন তাদের যে প্রবলেমগুলো হচ্ছে তাদের কোথায় যেতে হবে ওই পরামর্শগুলো দিয়ে দিচ্ছে। তো আপনি যদি চান যে না আপনি এই সুযোগ সুবিধাগুলো আপনি নিতে চান তাহলে অবশ্যই চলে আসুন Walton প্লাজাতে। যে কোনো প্লাজাতে আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন। একমাত্র আমাদের Walton কোম্পানি আপনাদের গ্রাহকদের আমরা এই এতগুলা সুযোগ সুবিধা দিচ্ছি। সো এখনই চলে আসুন Walton প্লাজাতে। Thank you.